আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, আসলে আমি আমার কোম্পানির একজন কলিগের কাছে একটা কিছু জিনিসপত্র পাঠানোর জন্য তাকে বলেছিলাম। আজকে সেই জিনিসগুলো তিনি পাঠিয়েছেন। এই যে দেখুন একটা প্যাকেট দেখা যাচ্ছে, এই প্যাকেটের মধ্যে করে তিনি সবগুলো যেগুলো আমি চেয়েছি সেগুলো পাঠিয়ে দিয়েছেন। তো আসলে এই প্যাকেটের ভিতরে কি আছে সেটা আমি আসলে কিছুটা জানি, কিন্তু পুরোটা জানি না। তো আসলে কি আছে সেটা আসলে খুলবো এবং আপনাদের দেখাবো। তো আমরা একটু জিনিসটা একটু আনবক্সিং করি, দেখি আর ভেতরে কি দিছে, কি কি দিছে আর কি, সেটা একটু আপনাদের দেখায়। এটা সুন্দরবন কুরিয়ারে পাঠাইছে আমার জন্য। সকালবেলা আমি কুরিয়ার অফিস থেকে তুলে নিয়ে আসছি। ওরে বাবা, অনেক রকমের প্যাকেট দেখতেছি। আপনারা হয়তো অনেকে এই জিনিসের সাথে পরিচিত আছেন, আবার অনেকে এগুলো চেনেন না। তো আমি একটু খুলি দেখি কি আসছে আর কি। এই যে দেখুন একটা প্যাকেট। আসলে মূলত এগুলো কিন্তু একটা, এগুলো সবগুলোই কিন্তু বিভিন্ন পোলট্রি এবং ফিশ ফিডের আইটেম, যেগুলো আমি আসলে স্যাম্পল চেয়েছিলাম কোম্পানিতে আমার একজন কলিগের কাছে, তিনি এইগুলো পাঠিয়েছেন। তো এই স্যাম্পলগুলো আসলে কাজ করতে গেলে অনেক সময় অনেক পার্টি আছে যারা স্যাম্পলগুলো দেখতে চায়। স্যাম্পল দেখে তারা মোটামুটি একটা সিদ্ধান্তে আসে যে কি করা যায়। তো এগুলো সবগুলো এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হলো ফিশ ফিডের স্যাম্পল। বিভিন্ন রকমের ফিশ ফিড যেগুলো মার্কেটে বিভিন্ন রকমের ফিড যেগুলো বিক্রি হয় সেই স্যাম্পল এখানে আছে। আর এটার ভিতরে সম্ভবত দেখেই মনে হচ্ছে এই প্যাকেটের ভিতরে সম্ভবত সবগুলো পোলট্রি ফিড আছে। তো এইগুলো পোলট্রি ফিড আর এগুলো হলো ফিশ ফিড। অনেক স্যাম্পল পাঠাইছে দেখি, ওরে বাবা প্রচুর স্যাম্পল পাঠাইছে, হে খুলে গেছে রে। তো এই স্যাম্পলগুলো আমি এই যে দেখুন কিছু কৌটা আমরা কিনেছি, এই কৌটার ভিতরে করে তোলা হবে। এটা আবার মনে রাখতে হবে না মা কোনটা কি স্যাম্পল। এটা হলো তেলাপিয়া গ্রোয়ার। তো আপনারা যারা মাছ চাষ করেন তারা তো বিভিন্ন জায়গায় থেকে ফিডগুলো কিনে খাওয়ান। তো আমি আপনার যদি এরকম আগ্রহী থাকেন যে মাছ চাষ করছেন, ফি বিভিন্ন রকমের ফিড ট্রাই করেছেন বাট রেজাল্ট আসতেছে না, ভালো রেজাল্ট আসতেছে না, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই স্যাম্পলগুলো আপনাদের আমি দেখাবো, যদি আপনার পছন্দ হয়। আশা করছি যে মার্কেটে যে প্রাইসটা আছে সেই প্রাইসের চাইতেও কিছুটা বিলো প্রাইসে আমি এই ফিডের যে ফিডগুলো, মানে ফিশ ফিড কিংবা পোলট্রি ফিড কিংবা ক্যাটেল ফিড যেটাই হোক না কেন, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি আপনাদের ইজিলি সরবরাহ করতে পারবো। তো এটা হলো তেলাপিয়া গ্রোয়ার, তেলাপিয়া গ্রোয়ার ফিডের স্যাম্পল। মার্ভেলাস ঘ্রাণ আছে একটা, এটা আসলে মিটবনের ঘ্রাণ, ঘ্রাণটা কিন্তু খুব চমৎকার। আমরা যখন যে কোনো পোলট্রি ফিড মিলের পাশ দিয়ে যদি যাই তখন কিন্তু এই ঘ্রাণটা কিন্তু আমাদের নাকে আসে। এটা কিন্তু খুব সুন্দর লাগে। যারা বিশেষ করে আমরা যারা এই সেক্টরের সাথে কাজ করি তাদের কাছে এটা খুবই পরিচিত এবং খুব সুন্দর একটা ঘ্রাণ। তো যাই হোক, যেটা বলছিলাম আসলে এই যে দেখুন অনেকগুলো স্যাম্পল আমার কাছে আছে, এই স্যাম্পলগুলো আমার কাছে পাঠানো হয়েছে। আপনারা যদি কেউ মুরগি পালেন কিংবা গরু পালন করেন কিংবা মাছের মানে পুকুর আছে মাছ চাষ করেন, তারা কিন্তু ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও আমার আমার নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের স্যাম্পলগুলো দেখাবো। যদি আপনি পছন্দ করেন দেন আপনার সাথে আমি তখন বিজনেসের যে এগ্রিমেন্ট আছে এগ্রিমেন্ট অনুযায়ী আপনার সাথে আমি বিজনেস করতে পারবো। ধন্যবাদ।